মাসকলাইয়ের ডাল তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে মাছ ডিম দিয়ে কখনো কি রান্না করে খেয়েছেন? এভাবে রান্না করলে ভীষণ মজা হয়। আমাদের নোয়াখালীতে এভাবেই রান্না করা হয়। এই ডালটা শীতকালে যেমন মজা তেমন যে কোনো মাংস দিয়েও খেতে ভীষণ মজা হয়। আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়েছি, আপনারা যতটুক রান্না করবেন ততটুক নেবেন। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি কিছুটা পানি দিয়ে সবগুলো নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। চুলাটা এখন আমি ধরিয়ে দিলাম। একটা বলক যখন চলে আসবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি যে পাতিলে ডালটা নিয়েছি ওই পাতিলটা আমার ছোট হয়েছে, তাই আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। আমার ডালে যখন বলক চলে আসছে তখন আমি অন্য পাতিলে ঢেলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম মাছের মাথা। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। একটা মাথা দিয়েছি, দুইটা লেজ দিয়েছি। ডালগুলা যখন আমার ফুটে উঠছে তখন আমি একটা ডিমকে পেটিয়ে নিয়েছি, পেটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। ডালটা আমার ঘন হয়ে গেছে, প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল বাগার। তেল বাগারটা দিলে খুব মজা লাগে খেতে। ডালটা আমার রান্না হয়ে গেছে। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, ভীষণ মজা লাগে এই ডালটা এভাবে রান্না করলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।